নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজ আমি এসেছি আরও একটি Tarot রিডিং নিয়ে আপনাদের কাছে, এবং প্রতিবারের মতোই অবশ্যই এটা হতে চলেছে একটা জেনারেল কালেকটিভ রিডিং। এবং অবশ্যই এখানে এটা বলে রাখি প্রতিবারের মতো যে এটা মিলবার চান্স অবশ্যই কিন্তু 90%, পুরোপুরি মিলবার চান্স নেই এটা, কারণ যেহেতু এটা জেনারেল রিডিং, এখানে মাস এনার্জি রিডিং হয়, তো সবার সাথে রিডিং মিলতে গেলে কিন্তু সেটা সম্ভবপর নয়, তাই এখানে কিন্তু মিলবার চান্স 90%। হ্যাঁ, কারো কারোর সাথে 100% মিলে যায়, সেটা তাদের ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। তো নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, তাহলে অবশ্যই এই রিডিংয়ের সাথে আপনি অ্যালাইন করতে পারবেন। এবং অবশ্যই পজিটিভ থাকুন, কারণ পজিটিভ থাকলে জীবনে ভালো আউটকাম আসে। এবং এটা একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি শুনুন, এটা আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। এটা কিন্তু male, female, single, married, divorcee বা ক্রাশ যারা আছে তিনিও শুনতে পারেন। এবং এটা ফর অল জোডিয়াক সাইন্স, অর্থাৎ আপনি যে কোনো রাশির মানুষ হন না কেন আপনার জন্য এটি অ্যাপ্লিকেবল হবে এবং এখানে কোনো ধর্মের বাধা নেই। আর একটা কথা বলে রাখি এখানে, যদি কেউ আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, অর্থাৎ ব্যক্তিগত বিষয়ে Tarot রিডিং করাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কেউ ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, চাকরি এবং ব্যবসায় উন্নতিতে বাধা, কেরিয়ারের উন্নতিতে বাধা, বিবাহে বাধা, প্রেমজনিত সমস্যা, গ্রহগত সমস্যা, জন্মছকে বাধা ইত্যাদি নানান রকমের বিষয়ে জ্যোতিষ সংক্রান্ত পরামর্শের জন্য অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেরি না করে কিন্তু রিডিংটা শুরু করা যাক। দেখে নেব যে মনের মানুষকে আপনি বা ক্রাশ যিনি হন না কেন, যার সাথে এই মুহূর্তে আপনি একটু নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা একটুখানি লেস কন্ট্যাক্ট সিচুয়েশন, পুরোপুরি নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা ব্লক সিচুয়েশন আমি আপনাকে বলবো না, তো যে মানুষটির সাথে আপনার এই লেস কন্ট্যাক্ট সিচুয়েশন এই মুহূর্তে চলছে, তিনি আপনাকে কিভাবে চাইছেন, কেন আপনি অ্যাঞ্জেল নাম্বারস দেখছেন, কেন আপনি তার স্মেল পাচ্ছেন, কেন তার বিভিন্ন রকম সাইন পাচ্ছেন, কেন তার নাম, ডেট অফ বার্থ এই ধরনের সাইনগুলো কেন আপনারা দেখতে পাচ্ছেন, কেন দেখতে পাচ্ছেন সেটা একটু দেখে নেব। অনেকেই আপনারা আছেন হয়তো আপনাদের সাথে এরকম কিছু কিছু ঘটনা ঘটে, তো আমি সেই নিয়েই আজকে রিডিংটা করতে চলেছি যে এরকম সাইন আপনারা কেন দেখছেন, কেন এরকম সাইন আপনাকে ইউনিভার্স দেখাচ্ছে, তিনি তাহলে কি আপনাকে চাইছেন? আপনি তো তাকে ম্যানিফেস্ট করছেন না, তাহলে কি তিনি অলক্ষ্যে থেকে তিনি কি আপনাকে ম্যানিফেস্ট করছেন? চলুন দেখে নেব রিডিংয়ের মাধ্যমে।
Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you dear angels, thank you dear spirit guides. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য আমি রিডিংটি যেন ভালো করে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much, thank you so much. যদি আপনাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে প্লিজ এনার্জি এক্সচেঞ্জ করবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Thank you, thank you, thank you, thank you, thank you. দেখি কি আছে আজকে রিডিংয়ে। Okay, the Hermit, Four of Cups, okay, Ten of Wands এবং পেজ অফ কাপস। আপনার যিনি পার্সন আছেন না, এই ব্যক্তি আপনার সাথে যে নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, আপনার মনে হচ্ছে যে এতদিন কথা চলছিল ভালোভাবে, একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছিল, হয়তো তিনিও আপনাকে পছন্দ করেন, তাহলে হঠাৎ কি হলো যে এইভাবে তিনি দূরে সরে যাচ্ছেন? তিনি কি আপনাকে পছন্দ করেন না? কেন এড়িয়ে যাচ্ছেন? এই যে কথাবার্তাগুলো আপনার মনে হচ্ছে, এবং তারপরেই আপনার কিছুদিন নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকবার পর যখন তার সাথে কথা হচ্ছে না, তারপরেই আপনি দেখছেন তার নাম বিভিন্ন জায়গায় দেখছেন, তাকে বিভিন্ন জায়গায় মানে তাকে ফিল করতে পারছেন, তার আলোচনা শুনছেন বন্ধু বান্ধবদের কাছে, বা তারই কোনো নাম হয়তো কোনো হোর্ডিং বা কোনো কিছুতে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাচ্ছেন। কেন এগুলো হচ্ছে? তো একটা সময় জানেন তো এই Relationship এ সে কনফিউজড ছিল, ভীষণ পরিমাণে কনফিউজড ছিল, কারণ জীবনে এ কোনো না কোনো ক্ষেত্রে মানে বিশ্বাসঘাতকতা বা বিট্রয়ালের শিকার হয়েছিল জীবনে কোনো ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে এর একটা ভয় ধরে যায় Relationship এর ক্ষেত্রে, ঠিক আছে? Relationship এর ক্ষেত্রে তার একটা ভয় ধরে যায়। তো যে কারণে কিন্তু সে আপনাকে ঠিক মানে Relationship এ যাব, ওরে বাবা যাওয়াটা কি ঠিক হবে, যদি না সব কিছু ঠিক হয় তাহলে আমি কি করব, আগের মতো যদি আমাকে কেউ কষ্ট দেয়, এই রকম নানান রকম ভাবনা চিন্তা করে, বা এই Relationship যদি তৈরি হয়ে যায় সেটাকে কি নাম তিনি দেবেন, কিভাবে তিনি এগিয়ে নিয়ে যাবেন, এটা তিনি ঠিক ধারণার মধ্যে আনতে পারেননি। হয়তো তিনি আপনাকে ভালোবাসতেন, কিন্তু বা পছন্দ করতেন, কিন্তু এই পছন্দটা ঠিক কি বা কোন লেভেলের এটা কিন্তু তার মনে হয়নি, বা তিনি কিছুটা কনফিউজড ছিলেন। এই যে হঠাৎ করে তার আপনাকে ভালো লাগতে শুরু করা, মোর দ্যান আ ফ্রেন্ডশিপ, হঠাৎ করে যে তিনি যখন এই ব্যাপারটা রিয়েলাইজ করতে শুরু করেন যে মোর দ্যান আ ফ্রেন্ডশিপ আপনাদের এই ব্যাপারটা এগোতে চলেছে বা কিছু, তখন না তিনি বেশ কনফিউজড হয়ে যান। কারণ ওনার সাথে আপনার তো বন্ধুত্ব ছিল, তো উনি ভাবছিলেন যে যদি এই বন্ধুত্বটার মাঝখানে অন্য কিছু চলে আসে, এই Relationship টা যদি তৈরি হয় বা কিছু, তখন আপনি যদি তার সাথে আর বন্ধুত্ব না রাখেন, এই বন্ধুত্ব হারাবার ভয় বা এই ধরনের কোনো ভয়ের জন্য তিনি কিন্তু এই Relationship এ আসতে রাজি হচ্ছিলেন না, বা আপনাকে কিন্তু তিনি কোনো কিছু জানাচ্ছিলেন না, এড়িয়ে যাচ্ছিলেন। আপনি ভাবছিলেন এই মানুষটা আমাকে ইগনোরই করে, ও বোধহয় আমায় পছন্দ করে না, আমারই শুধু একতরফা সব কিছু। বাট এখানে কিন্তু সিচুয়েশন পুরো অন্যরকম দেখছি। এই মানুষটা কিন্তু দূরে থেকে ইনি কিন্তু বেশ খানিকটা পাজল ছিলেন, কি করবো এই ব্যাপারটা নিয়ে, আমি কি এই আমার এগোনো উচিত না এগোনো উচিত নয়, মানে এই ব্যাপারটার মধ্যে তিনি কিন্তু কনফিউজ ছিলেন। এবং তারপর তিনি সোল সার্চিং করতে শুরু করেন, খানিকটা আত্ম অন্বেষণ বা সোল সার্চিং। তার মনে হয় যে ঠিক কি করা উচিত, একটু দূরে থেকে তিনি ব্যাপারটা নিজেকে আগে স্টাডি করলেন। এবং সেই সময় তার পাস্ট কিছু ব্যাপার তার মনে আসে যে তার সাথে কিছু ঘটনা হয়তো পাস্টে কারো কেউ করেছিলেন, হয়তো তিনি কাছের কোনো মানুষের কাছ থেকে এরকম বিট্রেয়ালের শিকার হয়েছিলেন, বিশ্বাসঘাতকতা বা চিট বা কিছু তার সাথে মানে মানে হার্ট ব্রেক হওয়ার মতো কিছু কেউ করেছিল। তো সেই ব্যাপারটা তার মনে কিন্তু মনে হয়েছিল যে এইরকম ঘটনা যদি আমার সাথে ঘটে, আপনি যদি তার সাথে বিশ্বাসঘাতকতা করেন, ঠিক ভরসা করে উঠতে পারেননি। আসলে হয় এটা, সবাই Relationship এর প্রথম থেকেই না একদম Relationship এই ঝাঁপিয়ে পড়বো এটা ভাবতে পারেন না। অনেকেই দেখেন, বোঝেন, সমস্ত কিছু দেখে শুনে এগোন তবে। এবং আপনাকে তিনি কষ্ট দিচ্ছেন বা আপনাকে তিনি মানে ছোট করছেন এইরকম আমি বলছি না, কারণ তিনি নিজেই কনফিউজ ছিলেন যে এটা কি অ্যাকচুয়ালি, এটা কি Relationship, এটা কি ভালোবাসা, ভালো লাগা, ইনফ্যাচুয়েশন, কি এটা, কিসের কি নাম দেবেন এটা। বা যদি আপনাকে বলে দেন যে ভালোবাসি, বা যদি এই ফিলিংসের কথা জানান, আপনি বা কি রিয়াকশন দেবেন, এটাও তার মাঝখানে ছিল, মনের মধ্যে ছিল, যে কারণে কিন্তু তিনি এই ব্যাপারটা ঠিক মানে বলতে পারছিলেন না, এক্সপ্রেস করতে পারছিলেন না, যে কারণে কিন্তু তার এই কষ্টটা। এবং আরও একটা কষ্ট ওই যে বললাম যে চাপা কষ্ট ভেতরে যেটা আছে, হয়তো আপনি জানেন হয়তো বা জানেন না যে তার সাথে কোনো কিছু অতীতে কোনো বাজে ঘটনা হয়তো ঘটেছে, কোনো ব্যাড ইনসিডেন্ট কিছু একটা থাকতে পারে যেটায় তার হয়তো অত্যন্ত মানে হৃদয় বিদারক আমি বলবো। তো যাই হোক, এই ঘটনা তার সাথে ঘটেছিল। তো এই অবস্টাকল কিন্তু নিজেই রিমুভ করার তিনি চেষ্টা করেছেন, অর্থাৎ যে বাধা তিনি নিজেই জীবন উৎপন্ন করেছেন আপনার সাথে কন্ট্যাক্ট বন্ধ রেখে, no contact or less contact situation, মানে ব্লক হয়তো আপনাকে করেননি বা কেউ হয়তো কিন্তু যোগাযোগ করছিলেন না ঠিক মতন, আপনাকে এন্টারটেন করছিলেন, মানে আপনাকে কি বলবো যে অ্যাটেনশন দেওয়া, আপনার সব কথা শোনা বা আপনি কিছু বললে সেটা রিপ্লাই করা, মেসেজে রিপ্লাই করছেন না, কলের রিপ্লাই করছেন না, এই যে এগুলো করা, আপনার থেকে দূরে থাকা, এই জিনিসগুলো কিন্তু এইটাই করছিল, নিজের জন্য সময় নিচ্ছিল। এবং এই অবস্ট্যাকলটা রিমুভ করার এবার চেষ্টা করছে যে সমস্ত কিছু মানে বাধা বিপত্তি সে ভেঙে এবার আপনার কাছে এগোতে চায়। কারণ সে এবার বুঝে ফেলেছে যে এই যে Relationship টা শুধু মানে আপনাকে ছাড়া তার চলবে না, পরিষ্কার কথা, আপনাকে ছাড়া চলবে না। এবং যদি না আপনাকে পায় তাহলে বোধহয় নিজের নামই বদলে ফেলবে, এরকম নিজের করেই ছাড়বে আপনাকে। তো সেই কারণে কিন্তু সে খুব চটপট এই ডিসিশন কিন্তু নিয়ে ফেলেছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই Relationship টার তিনি কিন্তু মুভমেন্ট বা যা কিছু মুভ করবেন, কারণ মুভ করতে তিনি শুরু করে দিয়েছেন, তিনি কিন্তু নিজের অবস্টাকল রিমুভ করা শুরু করেছেন। ওকে, কারণ তিনি বুঝে গেছেন এইভাবে আপনার থেকে দূরে থেকে কোনো লাভ নেই, আপনার মতন আন্ডারস্ট্যান্ডিং, আপনার মতন একটা কেয়ারিং লাভিং পার্সন তিনি আর কোথাও হয়তো পাবেন না, বা আপনার সাথে তিনি খুব ভালোভাবে নিজেকে মেলে ধরতে পারেন। ওকে, আপনার কাছে তিনি সব কথা সুন্দরভাবে বলতে পারেন, আপনার সাথে সবকিছু শেয়ার করতে পারেন, এবং আপনি এমন একজন মানুষ যে যার কাছে শেয়ার করলে মনে শান্তি পাওয়া যায়। হয় না, কারো কারো কাছে শেয়ার করলে না কোনো রাস্তা খুঁজে পাওয়া যায়, বা কারোর সাথে শেয়ার করলে সে ভালোভাবে কথাটা শোনে। আজকালকার দিনে না আমাদের কথা সবার শোনার মতন ধৈর্যই নেই। তো গুড লিসেনার একজন যদি পাওয়া যায় এবং সব শোনার পর সে যদি একটা ভালো পরামর্শ দেয় না, মানে সোনায় সোহাগা, এই রকমই একজন মানুষ আপনার মধ্যেই তিনি দেখেন, বা এই রকম মানুষকেই কিন্তু তিনি জীবনে অ্যাকসেপ্ট করতে চাইছেন, যে কিনা তাকে বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে, পরামর্শ দেবে, সে যখন পাজল সিচুয়েশনে থাকবে তখন তাকে মানে এই জায়গা থেকে বেরোতে সাহায্য করবে, এই রকম আর কি। মানে পারফেক্ট একজন জীবন সঙ্গী বলতে যা বোঝায়, মনের সঙ্গী, ঠিক সেই রকম। তো এটাই কিন্তু তিনি চাইছেন। তো তার ইম্যাচিওর ফিলিংস সমস্ত দূর হয়ে গেছে এবং তিনি যথেষ্ট ম্যাচিওর ভাবনা চিন্তা করছেন যে কিভাবে এই সিচুয়েশনটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যায় এবং কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে। তিনি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন এবং এটাও জেনে রাখুন তিনি কিন্তু আপনাকে ভীষণভাবে ম্যানিফেস্ট করছেন এবং আপনার সাথে Relationship টা যাতে হয় সেটাই কিন্তু চাইছেন। ওই যে বললাম যে আপনাকে যদি না পান জীবনে নিজের নাম বদলে ফেলবো, এইরকম একটা সিচুয়েশনে তিনি আছেন। তো আপনাকে কিন্তু কমিটমেন্ট দিতে চাইছেন এবং তিনি কিন্তু এবার আসবেন, প্রপোজ করবেন এবং আপনাকে কিন্তু বিয়ের জন্যই প্রপোজ করবেন এবং আপনার সাথে কিন্তু তিনি যথেষ্ট সিরিয়াস, আপনার ব্যাপারে যথেষ্ট সিরিয়াস তিনি। তিনি কিন্তু কোনো দুদিনের সম্পর্ক করতে আসা মানুষ নয় যে একটুখানি ঘুরে বেড়ালাম, প্রেম করলাম, তারপরে ঠিক আছে চলো টাটা বাই বাই, অন্য কাউকে দেখে বিয়ে করে নিই, এরকম সিচুয়েশনের মানুষই তিনি নন। তিনি কিন্তু যথেষ্ট বুঝে শুনে স্টেপ বাই স্টেপ তিনি আসছেন, ঠিক আছে? তো আপনিও নিজে তৈরি থাকুন যে আপনি কি করবেন না করবেন অবশ্যই আপনার ডিসিশন। আমি বারবার এই কথাটা বলে থাকি, কি করবেন না করবেন আপনার ডিসিশন। এবং এই মানুষটি কিন্তু খারাপ নন, এনার এনার্জি কিন্তু খুব হাই এনার্জি এবং হাই ভ্যালুড পার্সন আমি বলবো, এবং যথেষ্ট রেসপেক্টফুল একজন মানুষ, এবং এই মানুষটি যথেষ্ট কর্মঠ, ঠিক আছে? এবং কেরিয়ারের দিক থেকেও এই মানুষটি কিন্তু যথেষ্ট সিরিয়াস এবং আপনার দিকেও সিরিয়াস। তো এই হলো আজকের ব্যাপার। তো দেখে নি আর কি আছে, একটু দেখে নেব। ওকে, নাইট অফ কাপস, ওই যে বললাম ধীরে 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 সুস্থে দেখে শুনে পা ফেলছে। এবং হ্যাঁ, একটা জাগলিং সিচুয়েশন অবশ্যই তার মনে ছিল যে কি করবো, এই Relationship টাকে কি করবো, মানে এটা সবসময় তার মধ্যে একটা জাগলিং চলছিল। তো এবার কিন্তু সে এটা একটা ক্ল্যারিটি পেয়ে গেছে। তো এই ক্ল্যারিটির জন্যই কিন্তু সে আপনার কাছে আসতে চাইছে। ইয়েস, তিনি কিন্তু একদম উইনারের মতন আসছেন আপনাকে জয় করে নিতে, ঠিক আছে? তার এই যে হাঁসফাঁস অবস্থা আপনাকে ছেড়ে আপনার সাথে নো কন্ট্যাক্টে থেকে যে আপনার যে হাঁসফাঁস একটা অবস্থা, এটা কিন্তু সে বুঝতে পেরেছে, মানে ফিল করতে পেরেছে যে আপনার সাথে কথা না বলে, আপনার সাথে সম্পর্ক না রেখে বোধহয় থাকা সম্ভব নয়, ঠিক আছে? তো এটাই ব্যাপার তার। তিনি কিন্তু আপনার সাথে যোগাযোগ করবেন খুব তাড়াতাড়ি এবং তার এই মনের যে ব্যাপারটা যে কি করব কি করব না, কি করা উচিত, মানে এই রকম যে একটা জাগলিং সিচুয়েশন, এটা কিন্তু দূর হয়ে গেছে। তো ক্ল্যারিটি তিনি পেয়েছেন, কিন্তু সেই কারণে কিন্তু স্টেপ বাই স্টেপ নিচ্ছেন। খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার মানুষ তিনি নন, হটকারী সিদ্ধান্ত তিনি নেন না এবং হুটহাট করে স্টেপও তিনি নিয়ে ফেলেন না, বুঝে শুনে ধীরে সুস্থে স্টেপ নেওয়ার মতন মানুষই তিনি। তো সেই কাজই তিনি করছেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনার সাথে তিনি
1, 3, 5, 6, 4,
সেই কাজই কিন্তু তিনি আপনার সাথে করবেন, অর্থাৎ দেখা করবেন এবং আপনাকে কিন্তু নিজে প্রপোজ করবেন এবং বলারও চেষ্টা করবেন, যে নিজের হৃদয়টা খুলে দেখানোর চেষ্টা করবেন যে কি চলছে তার মনের মধ্যে, ঠিক আছে?
5, 6, 9, 5, 10, 1, 1, 2, 3, 5,
তো এই ছিল আপনাদের রিডিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে।
3, 5.
আজকের মতো এটুকুই, ধন্যবাদ।